আমরা গণতন্ত্রে বিশ্বাসী, বিচার ব্যবস্থা গণতন্ত্রেরই একটা স্তম্ভ। জুডিশিয়ারি সিস্টেমকে আমরা শ্রদ্ধা করি। আদালত যখন রায় দিচ্ছেন সে রায়কে অবশ্যই আমরা মাথা পেতে নেব। কিন্তু ঘটনাটি ঘটেছে 95 দিন আগে, 95 দিন পর আদালত এই রায় দিয়েছে। কিন্তু বাংলার মানুষ ইতিমধ্যেই দেখেছেন সন্দেশখালিতে যে অনভিপ্রেত ঘটনা ঘটেছিল এবং তার সঙ্গে যারা যুক্ত ছিল তাদেরকে ইতিমধ্যেই দলগতভাবে এবং প্রশাসনগতভাবে তাদের বিরুদ্ধে যথোপযুক্ত ব্যবস্থা নেওয়া হয়েছে, তারা অ্যারেস্ট হয়েছেন। দুর্নীতি এবং নারী নির্যাতনের প্রশ্নে তৃণমূল কংগ্রেসের সরকার এবং দল জিরো টলারেন্স নীতি নিয়েছেন। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের আগামী দিনের কাণ্ডারি অভিষেক বন্দ্যোপাধ্যায় পরিষ্কার তাদের বার্তা, ইতিমধ্যেই বাংলার মানুষ সেই বার্তা জানতে পেরেছেন। আর এটা অস্বীকার করার উপায় নেই যে ভারতবর্ষের বর্তমান বিচার ব্যবস্থা বা জুডিশিয়ারি সিস্টেমকে ভারতীয় জনতা পার্টি অর্থের প্রলোভনে হোক বা অন্য কিছু দেখিয়ে হোক তারা সম্পূর্ণ কুক্ষিগত করার চেষ্টা করেছে। যে কোনো ভার্ডিক্ট দেওয়ার ব্যাপারে এখানে বিচার ব্যবস্থা নিরপেক্ষতা থাকছে না। তথাপি আমরা আদালতের রায়কে মাথা পেতে নিয়েছি। আর আদালত কি রায় দিল সেটা আদালতের বিষয়, কিন্তু জনতার আদালতে কিন্তু ভারতীয় জনতা পার্টির বিচার হবে। আগামী লোকসভা নির্বাচনেই ভারতীয় জনতা পার্টি ভারতবর্ষের বিচার ব্যবস্থাকে কুক্ষিগত করে যে প্রতিহিংসা রাজনীতি করছে সেটা ভারতবর্ষের মানুষের কাছে প্রমাণিত হয়ে গেছে। আমরা গণতন্ত্রে বিশ্বাসী, বিচার ব্যবস্থা গণতন্ত্রেরই একটা স্তম্ভ। জুডিশিয়ারি সিস্টেমকে আমরা শ্রদ্ধা করি। আদালত যখন রায় দিচ্ছেন সে রায়কে অবশ্যই আমরা মাথা পেতে নেব। কিন্তু ঘটনাটি ঘটেছে 95 দিন আগে, 95 দিন পর আদালত এই রায় দিয়েছে। কিন্তু বাংলার মানুষ ইতিমধ্যেই দেখেছেন সন্দেশখালিতে যে অনভিপ্রেত ঘটনা ঘটেছিল এবং তার সঙ্গে যারা যুক্ত ছিল তাদেরকে ইতিমধ্যেই দলগতভাবে এবং প্রশাসনগতভাবে তাদের বিরুদ্ধে যথোপযুক্ত ব্যবস্থা নেওয়া হয়েছে, তারা অ্যারেস্ট হয়েছেন। দুর্নীতি এবং নারী নির্যাতনের প্রশ্নে তৃণমূল কংগ্রেসের সরকার এবং দল জিরো টলারেন্স নীতি নিয়েছেন। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের আগামী দিনের কাণ্ডারি অভিষেক বন্দ্যোপাধ্যায় পরিষ্কার তাদের বার্তা, ইতিমধ্যেই বাংলার মানুষ সেই বার্তা জানতে পেরেছেন। আর এটা অস্বীকার করার উপায় নেই যে ভারতবর্ষের বর্তমান বিচার ব্যবস্থা বা জুডিশিয়ারি সিস্টেমকে ভারতীয় জনতা পার্টি অর্থের প্রলোভনে হোক বা অন্য কিছু দেখিয়ে হোক, তারা সম্পূর্ণ কুক্ষিগত করার চেষ্টা করেছে। যে কোনো ভার্ডিক্ট দেওয়ার ব্যাপারে এখানে বিচার ব্যবস্থা নিরপেক্ষতা থাকছে না। তথাপি আমরা আদালতের রায়কে মাথা পেতে নিয়েছি। আর আদালত কি রায় দিল সেটা আদালতের বিষয়, কিন্তু জনতার আদালতে কিন্তু ভারতীয় জনতা পার্টির বিচার হবে। আগামী লোকসভা নির্বাচনেই ভারতীয় জনতা পার্টি ভারতবর্ষের বিচার ব্যবস্থাকে কুক্ষিগত করে যে প্রতিহিংসা রাজনীতি করছে, সেটা ভারতবর্ষের মানুষের কাছে প্রমাণিত হয়ে গেছে।